মাছ মাংস খেতে খেতে যখন কিছুই ভালো লাগে না, তখন খেতে মন চায়, তখন একটু ঝাল ঝাল কিছু খেতে মন চায়, তখন নর্মাল খাবারগুলোও অমৃতের মতো লাগে। কি রান্না করলাম না করলাম, কি রান্না করলাম না করলাম সবকিছু শেয়ার করবো আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখবেন, সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আগেই বলে রাখছি, সম্পূর্ণ ভিডিওটি না দেখে কমেন্টস করবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক বেশি ভালো আছি। যেহেতু কোরবানি চলেই গেল, তো মাছ মাংস অনেক খাওয়া হয়েছে, আর ভালো লাগছে না মাছ মাংস খেতে। ঝাল ঝাল কিছু খেতে মন চাইছে, কি রান্না করব ভাবলাম যে একটু ডাউল রান্না করি। আম্মু সকালে ডাউলটা রান্না করেছিল, তো পাট শাক রান্না করে নিব। এর জন্য পাট শাকটাকে ধুয়ে রেখে দিলাম। আর এখানে আমি পেঁয়াজ মরিচ কেটে নিলাম, সাথে কয়েকটা পটল কেটে নিলাম, মানে পটলটাকে কেটে কেটে নিলাম, মানে পটল ভাজি করব, বেগুন ভাজি করব আর কাঁকরোল ভাজি করব। আজকে আন্টি আসে নাই, এর জন্য আমাদেরই সব করতে হয়েছে। আন্টি দুই দিন থেকে আসতেছে না, ঈদের ছুটি নিয়েছে। শাকটাকে আমি বসিয়ে দিলাম, নর্মালি যেভাবে আমরা শাক রান্না করে নিই। আর এই তো আম্মু সকালে ডাউলটা রান্না করছিল। পটল, আলু, বেগুন আর কাঁকরোলটাকে আমি ভালোভাবে মেখে দেন বসিয়ে দিলাম। শাকটাকেও আমি বসিয়ে দিলাম, একটু পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম। শাকটা এখন বসিয়ে একটু লবণ দিয়ে ডেকে দিব। যখন মাছ মাংস খেতে মন না চায় তখন ঠিক এভাবেই ঝাল ঝাল করে শাক রান্না করে নিই। আর পাট শাক আর শাক আর ডাউল খেতে কি পরিমাণে যে মজা, আপনারা যদি না খান তাহলে বুঝতেই পারবেন না। কে কে এরকম পাট শাক আর ডাউল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। চলেন শাকটা হতে হতে আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি, যেহেতু আজকে রোদ নাই,
আম্মুর অনেকগুলা ধনেপাতা গাছ আর ভেন্ডি গাছ লাগাইছে।
ওয়েদারটা খুবই সুন্দর।
আর এই তো আম্মুর কদু গাছেরই। আজকে বাইরের ভিউটা জাস্ট ওয়াও। আর দেখেন গাইস, একটা লেবু গাছে কত পরিমাণ যে লেবু ধরে, লেবু একদম পচা পচা পইরা যায়, বিক্রি তো করে না। এই যে লেবু, এক একটা লেবু অনেক বড় হয়। এই যে এখানে অনেক কিছু লাগানো আছে। এইটুকু এই ডাঁটাগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে।
আমাদের এদিকে ডাঁড়াকে ডাঙ্গা বলে, আপনাদের ওইদিকে কি বলে অবশ্যই কমেন্টসে জানাবেন।
এই যে বেগুন গাছ লাগাইছে, পুঁই শাক গাছ। এই তো দেখেন ওই যে লেবু কত বড় হয়েছে, লেবু একদম পয়রা মানে পয়চা পয়চা পয়রা যায়, খাওয়ার মানুষ নাই। যাদের লেবু লাগবো চলে আসেন। গাইস দেখেন এইটুকু কাঁঠাল গাছে কত কাঁঠাল, একদম ডালে ডালে পাতায় পাতায়। এই কাঁঠাল গাছটা কত মুচড়ানো হয়েছে মারার জন্য, বলে না রাখে আল্লাহ মারে কে, ওরকম। দেখছেন কত কত কাঁঠাল।
এর মধ্যে কিন্তু আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন শাকটাকে বাগার দিয়ে দিলাম, শাকটাকে ভেজে নিব। এর মধ্যে আমার পটল ভাজিটাও প্রায় হয়ে গেছে, এই তো নামিয়ে নিচ্ছি সবকিছু একে একে। পটল বেগুনের সাথে কিছু পেঁয়াজ মরিচও ভেজে নিলাম। এই তো ভাজা শেষ, রান্নাটা কমপ্লিট। খুবই ক্ষুধা লাগছে, এখন খেয়ে নিব। ভাত নিয়ে আমি সবকিছু নিয়ে বসেছি, আর এগুলোর সাথে যদি একটু লেবু হয় খেতে যে কি পরিমাণ মজা। আর আমার লেবু না হলে চলেই না। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা।